আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো তরমুজ গাছের গোড়ার আগাছা কেন পরিষ্কার করা দরকার এবং আগাছা থাকলে কী ধরনের ক্ষতি হয়। আপনারা দেখতে পাচ্ছেন তরমুজ গাছের চারপাশে অনেক আগাছা জন্মায়। এই আগাছা যদি সময় মতো পরিষ্কার না করা হয় তাহলে গাছের স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। আগাছা থাকলে অনেক ক্ষতি হয়। প্রথমত, আগাছা মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান শোষণ করে নেয়, ফলে তরমুজ গাছ পর্যাপ্ত খাবার পায় না। দ্বিতীয়ত, আগাছা গাছের চারপাশে ঘন হয়ে গেলে সূর্যের আলো ঠিকমতো গাছের গোড়ায় পৌঁছায় না। তৃতীয়ত, আগাছার মধ্যে বিভিন্ন পোকামাকড় ও রোগ জীবাণু বাসা বাঁধে, এতে রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। আর আগাছা পরিষ্কার করলে অনেক উপকার হয়। এখন যদি আমরা নিয়মিত আগাছা তুলে ফেলি বা কেটে পরিষ্কার করে রাখি তাহলে গাছ পর্যাপ্ত পানি ও পুষ্টি পাবে। তো দেখতে পাচ্ছেন এই যে এই গাছের অনেক আগাছা, তো এগুলা পরিষ্কার করা খুবই জরুরি। আর দেখেন এই যে গাছে ফুল আসছে আমাদের এবং গাছে ফলও আসছে অবশ্যই। আর এটা খুবই ছোট, ঠিক আছে, এটা এখনও বড় হয়নি। তো তার জন্য আমরা এখনই গাছের গোড়ার যে আগাছাগুলো আছে ওগুলা তুলে ফেলি এবং গাছে যেই সার মেডিসিন দিব ওইগুলা খুবই ভালোভাবে আর কি গাছ শোষণ করতে পারবে, খাদ্য পাবে ভালো এবং সূর্যের আলো ভালো করে পাবে। তাই তরমুজ চাষে ভালো ফলন পেতে হলে নিয়মিত গাছের গোড়া পরিষ্কার রাখা খুবই গুরুত্বপূর্ণ। অনেক জমি, তো সবাই মিলে আমাদের এখানে আরও লোক আছে, তো সবাই মিলে আমাদের কাজ করতে হয়। দেন আমরা সবাই মিলে এখানে যে গাছের যে গোড়ার আগাছা আছে ওইগুলা, বনগুলা, আমাদের বাসায় এখানে বন বলা হয়, তো ওইগুলা তুলে ফেলতে হয়। তো এখন এগুলা তুলে ফেলার খুবই গুরুত্বপূর্ণ যে গাছে যে সার মেডিসিন দিব ওইগুলা ভালো করে গাছে শোষণ করতে পারবে। তো সেই ক্ষেত্রে আমরা এখনই যে গাছের গোড়ার যে আগাছাগুলো তুলে নিচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।